শুনতাম। ধরেন আমি রুমন রে কইলাম যে এই তুই বেটা ওই বেশি হ, তাইলে আর পার্টি আইলো নে, কইলা না যে আর মায়া মহব্বত করে লাভ নাই।
এরা ভুল করছে, তাকে বল খেলতে না, যদি খেলতো।
এ দাদা চিনে লাইছে, একদম সঠিক কথা কইছে।
তবে আমি একটা জিনিস নিশ্চিত করে বলতে পারি আপনাদেরকে, আমি যতদিন এমপি আছি, দিনে দিনে যদি চা বাগানের মানুষের জীবন যদি উন্নতি না হয়, তাহলে আমি এমপিগিরি করবো না, ছাইড়া দিব। কারণ এইবার চা বাগানের মানুষরা আমারে সারা বাংলাদেশের মানুষের সামনে আমারে সম্মানিত করছে। আর আমি শপথ নিছি সৃষ্টিকর্তার যে যতদিন বাচ্চা থাকবো দেখবেন আমার আমলে চা বাগানের মানুষরা কি কি হয়। একজন ভাইস চেয়ারম্যান হইছে না, অন্য কেউ থাকতে তো হইল না করে, কারণ আমি কোনো প্রভাব খাটাই নাই।
হ্যাঁ হইছে,
আমি বলছি যে যে জনপ্রিয় সেই নেতা হবে। সে যদি চা বাগান কেন, সে যদি যে কোনো জায়গার নেতা হয়, নেতা হবে সে, নাকি না? আপনারা মনে করেন যে চা বাগানের লোকরা আমি এখন বইলা দিছি এই রাস্তায় যত দোকান হবে, এই সানপুর থেকে একেবারে তেলিয়াপাড়া পর্যন্ত যত দোকান দাকান হবে, যত আমি জিনিস বানাইমু, সব কিছু করবো হইলো চা বাগানের লোকজন, এবং বিনা ভাড়ায়, কোনো ভাড়া এদের কাছ থেকে নেওয়া হবে না। এই যে আমি এই চন্ডি একটা করছি, দেখছেন না, একটা যাত্রী ছাউনির মতো করছি যে লাইট জ্বালাইয়া, রামগঙ্গা একটা করছি, চা বাগানের লোকরে দিছি। 20 নম্বর সুরমা একটা করছি, চা বাগানের লোকরে দিছি। আরো অনেকগুলা করতেছি। এবং আর কয়দিন পরে এই জায়গাতে দেখবেন হাজার হাজার পর্যটক আইব বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। আপনারা 2 বছরের মধ্যে দেখেন কি পরিবর্তন আমি কইরা দিই, আগে কি ছিল আর পরে কি। আরেকটা জিনিস আপনারা বলি, এই দেখেন, যে এমপি প্রতিদিন লাত খাওয়ার জন্য প্রস্তুত থাকে, এরে আর মারবো কেটায়? এই যে এখন আমার লাইট রাখছেন, এই আজকে নগদ দেখছো নি, তুমি বাংলাদেশের কোন এমপি ভাই এইভাবে লাত খাইব? হ্যাঁ, তা আমি যখন লাত খাইবার লাগে প্রস্তুত আছি, কইছি বাগান তুই মার ভাই আমারে, তারপরে তুই যে ভালোবাসা দিছস এটার ঋণ আমি পরিশোধ করতে পারতাম না। এইবার খালি আগে কইছিলাম না যে মজা মারে ফজা ভাই আর আমরা খালি বৈঠা ভাই, এখন হইব গিয়া মজা মারবো চা বাগান ভাই আর নেতারা খালি বৈঠা ভাই। Thank you. কই মিষ্টি কই?
এ আলম।
মিষ্টিটা দাও।